এমন আমশর্তা বানালাম যে শুকানোর সাথে সাথেই শেষ, মানে একদিনেই শেষ। যেদিন বানাইছি সেদিনই শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো এখানে হচ্ছে গা আমি আমসত্ত্বা বানানোর জন্য 1 কেজি আম আনছি। তো 1 কেজি আম আনি এখানে হচ্ছে গা আমগুলো আমি সুন্দর করে সিলে নিতেছি। আসলে সবাই এত বেশি আমসত্ত্বা এবার বানাইতেছে, সবার আমসত্ত্বা বানানো দেখে আমারও মানে বানাতে ইচ্ছে করলো। কিন্তু আমি তো আমসত্ত্বা না বানালেও হয়, কারণ আমার আম্মু তো প্রতি বছর হচ্ছে গা আমাকে আমসত্ত্বা বানিয়ে পাঠায়। তবে এরকম না, আমি যেরকমভাবে আমসত্ত্বা বানাইছি সেরকম তো আম্মু বানায় না। আম্মু হচ্ছে গা কাঁচা আমকে হচ্ছে গা সিদ্ধ করে একেবারে মানে পাটিতে দিয়ে বানায়। তো ওই আমসত্ত্বাটা হচ্ছে গা একটু কালো টাইপের হয়, কারণ ওই আমসত্ত্বাটা দিয়ে হচ্ছে গা রোজার মাসে ভাত খাওয়ার জন্য বানায় আমার আম্মু। আর রোজার মাসে হচ্ছে গা দুধ দিয়ে আমসত্ত্বা দিয়ে ভাত খেতে তো অনেক বেশি মজা লাগে, আমাদের গ্রামে খায়। তো এখানে হচ্ছে গা আমি আমগুলোকে এখানে ছিলে হচ্ছে গা কুটে নিতেছি, ছোট ছোট করে পিস করে নিলাম, নিয়ে হচ্ছে গা ধুয়ে তারপরে হচ্ছে গা একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে নিলাম। আর এত কম পানি দিছি, এই পানিতে আমার সিদ্ধই হয় না, আমি আরও অনেক পানি দিছি। তো সেই ভিডিও আমি দেখাই নাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে গা আমি সিদ্ধ হয়ে গেছে, তারপরে হচ্ছে গা এই তো চালনি দিয়ে আমি একটু চেলে নিতেছি। আর আমসত্ত্বা বানানো যে এত সহজ, আসলে আমি আগে জানতামই না যে এত সুন্দর করে এত সহজভাবে এত মজার করে আমসত্ত্বা বানানো যায়। তো আমি এই ফার্স্ট বানাইলাম। আর আমসত্ত্বা সত্যি কথা বলতে এত মজা হয়েছে, আমার বাচ্চারা একদিনই হচ্ছে গা আমসত্ত্বা খেয়ে শেষ করে ফেলছে। তো এখানে হচ্ছে গা আমসত্ত্বাটাকে আমি ভালো করে এই সিদ্ধ করে নিছি, নেওয়ার পরে কিন্তু এখানে চিনিও অ্যাড করছি, একটু বেশি পরিমাণ চিনি দিছি, কারণ ঝাল টক মিষ্টি আমসত্ত্বা বানাবো এজন্য। আর ঝালের পরিমাণটা অনেক বেশি দিছি, ভাবছিলাম যে আমার ছেলেরা খাবে, তো ওরা আসলে একদিনেই আসলে আমসত্ত্বাগুলো শেষ করে ফেলছিল। তো ঝালের পরিমাণটা বেশি দেওয়ার পরেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো একটুখানি আমসত্ত্বা হচ্ছে গা আমার বোন এসে পাইছিল, তো ও বলতেছিল আপু আমসত্ত্বা বানাইছেন দেখি। তো খেয়ে বলতেছে এত মজা হয়েছে আর এত ঝাল। আমি বললাম যে হ্যাঁ, ঝালটা বেশি দেওয়াতেই মজা হয়েছে। তো এখানে হচ্ছে গা আমি মশলা সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনা শুকনা করে নিছি, যেহেতু আমসত্ত্বাটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে হচ্ছে গা আমি একটা ট্রেতে দিলাম আর একটা ছোট স্টিলের প্লেটে দিলাম। আমার ঘরে যেহেতু কুলা নাই, কুলা থাকলে কুলাতে দিলে কিন্তু অনেক বেশি সুন্দর হইতো দেখতে, কারণ কুলার যে ভাঁজটা পড়লে কিন্তু আমসত্ত্বা দেখতে অনেক ভালো লাগে। কারণ আমাদের দেশে তো পাটির ভিতরে আমসত্ত্বা দেয়, আর ওই পাটির আমসত্ত্বাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে হচ্ছে গা আমি এখন আমসত্ত্বাটাকে কেটে নিয়ে মানে কেটে নিতেছি। তো এখানে আমি কাটার সময় কিন্তু একটু আমসত্ত্বা খাইছি, এত মজা হয়েছে। তো ছোট ছোট করে আমি কেটে হচ্ছে গা একটা ছোট ফ্রিজে করে টেবিলের উপর রাখার সাথে সাথে কিন্তু আমার ছেলেরা একদিনে খেয়ে ফেলছে। দেখেন কত সুন্দর হয়েছে না আমার আমসত্ত্বাটা, অনেক সুন্দর করে শুকিয়ে গেছে। আমি তো ভাবছিলাম পারবোই না, কিন্তু না, দেখলাম এত সুন্দর এত সহজে আমসত্ত্বা বানানো যায়।
তো এখানে দেখেন আমার কিন্তু একেবারে অল্প পরিমাণ আমসত্ত্বা হয়েছে, এই যে কয়েক পিস হয়েছে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তো আমি আগে জানলে আরেকটু বেশি দিতাম, তবে আমি আরেকবার আমসত্ত্বা দিব, এই কালারটা দিব না, আমি হচ্ছে সবুজ যে ম্যাঙ্গো কালারটা সেই কালারটাই দিব। তো আমিও এখানে একটু খাইতেছিলাম আর বললাম যে এত মজা হয়েছে, ঝালও হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।